স্টোন ওয়ার্ক করা, এগুলো পার্টস না?
জি জি, এগুলো বললে আপনার বিয়ের পার্সেল, অফিসিয়াল নিবে অথবা কলেজ ভার্সিটিতে নিবে।
আচ্ছা, মানে টিফিন ক্যারিয়ার কিংবা কোনো বালকি কিছু যদি সাথে অফিসিয়াল কোনো একটা মিটিং ট্যুরে যদি যায় সেক্ষেত্রে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মার্কসম্যান।
হ্যাঁ হ্যাঁ, সুইচ আছে, ট্রাভেল কার আছে, ব্যাগ স্টাইল আছে।
এছাড়া এই পাশে দেখতেছি সুইস। আচ্ছা ওকে, এখানে দেখেন লাগেজের ভেতরে কিন্তু হ্যান্ড ক্যারিয়ারের ভেতরে কিছু আছে।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে বিউটি বক্স।
এখানে কিন্তু কেবিন সাইজ, এমনকি হচ্ছে আপনার এয়ারপোর্ট সাইজ, সব ধরনের কাস্টম সাইজ সবকিছু অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি সাগরিকা ট্রাভেলসে। ঢাকা নিউ মার্কেটে যখন আপনারা আসবেন, নিউ মার্কেট এরিয়াতে আসার পরে অনেক কিছু কেনাকাটা করার পাশাপাশি দেশি বিদেশি ব্র্যান্ডের যদি ভালো মানের ব্যাগ কিনতে চান, লাগেজ কিনতে চান, ট্রলি কিনতে চান, স্কুল ব্যাগ কিনতে চান, অফিস গোয়িং যারা আছেন তারা যদি কোনো ব্যাগ কিনতে চান, ট্রাভেল যারা করেন তারা যদি কোনো ট্রাভেলার ব্যাগ নিতে চান, উইমেন্স আইটেম যদি নিতে চান, এই এত কিছু পাবেন একটি ছাদের নিচে। সেই শোরুমটার নাম হচ্ছে সাগরিকা ট্রাভেলস। খুব সহজ করে যদি বলি, ব্যাগের একটা সাম্রাজ্যে আজকে আপনাদেরকে নিয়ে আসছি। ঈদের সময় কিংবা অন্যান্য যে কোনো সময় আমরা সবাই জানি নিউ মার্কেট হচ্ছে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, নিম্নবিত্ত সকলের জন্য সমান্তরালভাবে বয়ে চলা একটা চমৎকার মার্কেট এরিয়া। বাট এই মার্কেট এরিয়াতে যারা ইন্টারন্যাশনাল ক্যাটাগরির কিছু প্রোডাক্ট কিনতে চান ব্যাগের ক্ষেত্রে, তারা অনেক সময় খুঁজে বেড়ান যে কোথা থেকে আমরা কিনবো। আজকে সেই সন্ধানটা দিয়ে দিব কোথা থেকে আসলে আপনারা কমপ্লিট সবকিছুই পেয়ে যাবেন। তো আমি যে শোরুমটাতে চলে আসছি, এই শোরুমে আসার সাথে সাথে আমি একটু আপনাদেরকে এক ছটাল দেখিয়ে দিলাম যে আসলে কি কি পাওয়া যায়। আমরা এখন আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবো। আনোয়ার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, নিউ মার্কেট এরিয়াতে ব্যাগের দোকান সর্বপ্রথম সাগরিকা ট্রাভেলস।
জি জি
তো সেই হিসাব করলে এই দোকানটাতেই কিন্তু সবার ফোকাস বেশি থাকে।
জি জি, ফার্স্ট দোকান।
আসার সাথে সাথেই কালেকশনে কিন্তু বেশি, কালেকশনে কিন্তু বেশি থাকা লাগবে।
জি, এটা জি কালেকশন সবচেয়ে বেশি।
তো রেগুলার আপনাদের কাছে আসলে কাস্টমাররা যদি আসে কি কি কিনতে পারবে সেগুলো আমরা একটু ধারণা চাই, তো আমরা একে একে একটু দেখতে চাই।
হ্যাঁ জি
আর যদি কিছু পারেন মাঝে মধ্যে দু একটা এক্সক্লুসিভ আইটেম সাথে একটু প্রাইজিং বলে দিলে আমাদের জন্য সুবিধা হয়।
জি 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 জি,
তো আমরা কি কি দেখাতে পারি বলেন?
বলতে ব্যাগ বলতে যা বুঝি আমরা, যেরকম লেডিস ব্যাগ, স্কুল ব্যাগ, জি জি, সব ধরনের ব্যাগই আছে।
হুম, আচ্ছা, আমরা লেডিস দিয়ে শুরু করব, লেডিস ফার্স্ট চলেন। আচ্ছা, লেডিস ব্যাগের ভেতরে যদি আমরা শুরু করতে চাই, এখানে দেখেন এই কর্নারটা কিন্তু সম্পূর্ণ উইমেন্স কালেকশন দিয়ে ভরপুর।
জি জি জি,
আচ্ছা, এগুলোর কোয়ালিটি কেমন?
কোয়ালিটি খুবই ভালো, একদম এখনকার নতুন কালেকশন, ঈদ কালেকশন বলেন, একদম নতুন আপডেট মডেল।
আচ্ছা, এমনি এই সব প্রোডাক্ট যেগুলো আমরা দেখতেছি যে সামনে, এগুলো কি বাইরের থেকে ইম্পোর্টেড আইটেম নাকি লোকাল আইটেম?
জি,
এইটা ওইটা আমাদের জানতে মন চায়।
এখানে আমাদের এখানে ইম্পোর্টেড আইটেম বেশি হয় ভাই, কারণ লোকাল আইটেম নিউ মার্কেটে চলে না।
আচ্ছা আচ্ছা, মানে একটু ফ্যান্সি কালেকশন।
আমাদের এখানে সবই ইম্পোর্ট আইটেম। জি জি, ফ্যান্সি কালেকশন।
আচ্ছা, আমি যদি একটু ধারণা করি, এইখানে যে কালেকশনগুলো দেখতেছি কত টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত উইমেন্স ব্যাগ গুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, ধারণা এজ এ এক্সাম্পল?
জি হুম জি, আমাদের এখানে সর্বনিম্ন আছে পনেরোশো, তারপরে দুই হাজার, বাইশশো, পঁচিশশো বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা, এমনি আমাদের ডেইলি নিডস বাই রোহান এই চ্যানেল থেকে যদি কেউ আসে কেনাকাটা করতে, তো সেক্ষেত্রে তাদের জন্য কি কোনো ছাড় হবে ঈদ উপলক্ষে?
জি জি অবশ্যই হবে। আমার ভাইয়ের ইয়া দেখে আসবে, ভিডিও দেখে আসবে, ছাড় হবে না ইনশাল্লাহ, অবশ্যই ছাড় হবে, কম পাবে ইনশাল্লাহ।
ওকে, মানে পাঁচ দোকান ঘুরে যাতে দেখে যে না এই ভিডিওর রেটটা কম ছিল।
জি জি
আচ্ছা, এই পাশে কিছু ব্যাগ দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে স্টোন ওয়ার্ক করা, এগুলো পার্স না?
হ্যাঁ জি জি পার্স, এগুলো বললে আপনার বিয়ের পার্স আর কি, party purse, party purse.
আচ্ছা ওকে, বিয়ে কিংবা কোনো party party purse matching matching করায় যদি কেউ নিতে চান।
জি হ্যাঁ
আচ্ছা, এই পাশে কিছু থলে আছে, এইগুলো আবার কিসের?
হ্যাঁ, যারা এটা অফিসিয়াল নিবে অথবা কলেজ ভার্সিটিতে নিবে।
মানে টিফিন ক্যারিয়ার কিংবা কোনো বালকি কিছু যদি সাথে নিতে চায়, এগুলোর ভিতরে লেদার হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ না, এগুলো আর্টিফিশিয়ালি লেদার নাই আমাদের কাছে, আর্টিফিশিয়ালের ভিতরেই, তবে বেস্ট কোয়ালিটি ওয়াশ লেদার যেগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে এই কালেকশন গুলো কি বর্তমানে ভালো চলতেছে?
জি হ্যাঁ, একদম নতুন, একদম নতুন। মানে আগে যেরকম কিছু রেক্সিন ছিল না, উপর দিয়ে উঠে যায়, এগুলো উঠবে না, এগুলো নষ্ট হবে না।
হুম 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 আচ্ছা, এই যে দেখেন কি চমৎকার, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে।
জি
আচ্ছা, এইখানে নরমালি প্রাইস কিরকম, মানে কত থেকে কিরকম?
হ্যাঁ, এখানে প্রাইস আছে আপনার পনেরোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো এরকম রেঞ্জের আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলো এরকম ভালো মানের কোয়ালিটির ভিতরে।
ওকে। আচ্ছা, এই পাশে আমরা ব্যাগ দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে ধরেন ঈদে বাড়ি ঘরে যাওয়ার জন্য সিঙ্গেল ব্যক্তি তার জব জামা কাপড় যা আছে, অফিসিয়াল কোনো একটা মিটিং ট্যুরে যদি যায় সেক্ষেত্রে কিন্তু নিতে পারবে।
জি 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 হ্যাঁ,
এইখানে এই টাইপের ব্যাগগুলোর কি কি কালেকশন আছে?
এই সিরিয়ালে যে কটা আছে ভাই, এগুলো সবই আমাদের মানে সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন, ভালো কোয়ালিটির।
আচ্ছা, মানে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা করে, এই যে সিরিয়ালের গুলা, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা, পঁয়ত্রিশশো করে।
জি জি, আর
আচ্ছা, এমনি কি এটা আস্কিং রেট না ফাইনাল রেট, মানে আসলে কোনো ছাড় আছে কিনা?
আইসে আসলে একটু অবশ্যই ছাড় দিব। আর উপরে আছে অফিসিয়াল ব্যাগ, ওই যে
ওকে, ওই যে হ্যান্ড হ্যান্ড ক্যারি, ওটা ল্যাপটপ ক্যারিয়ার সহকারে একবারে।
জি, ব্যাগটাকেও নিতে পারবে, পিঠেও নেওয়া যাবে।
ওকে ওকে, তো এরপরে দেখতেছি এই পাশের পুরা যে ওয়ালটা, এটা সম্পূর্ণই দেখতেছি একটা মানে লাক্সারিয়াস ব্যাগ, এইটার এই সাইডে ফ্যান্সি, খুবই সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এগুলোও নিতে পারবে যারা অফিস গোয়িং আছে, স্কুল ভার্সিটি আছে।
ভার্সিটি গোয়িং কিংবা হচ্ছে অফিসিয়াল ট্যুর যায়, মাঝে মধ্যে ঢাকার বাইরে যেতে হয়, একদিন দুই দিনে থাকা হয়, ভালো।
জি হ্যাঁ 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 জি,
এগুলো ওয়াটারপ্রুফের ভেতরেও তো আছে নাকি ভাই?
একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এই ব্যাগে কোনো ওয়ারেন্টি ট্যারেন্টি থাকে নাকি? ওয়ারেন্টি গ্যারান্টি দেয়?
হ্যাঁ থাকে, দুই বছর ওয়ারেন্টি আছে মিনিমাম আমাদের ব্যাগে, দুই বছর।
দুই বছর, দুই বছরের ভিতরে সার্ভিসটা কি কি দেন এইসব ব্যাগের ভেতরে?
এটা মেইনলি হওয়ার থাকে চেইন, সেলাই, এগুলি তো হয়, এছাড়া হওয়ার কিছু থাকে না।
চেইন, হ্যাঁ। আচ্ছা, এবার আসি একটু লাগেজ নিয়ে কথা বলতে। দেখেন এখন তো হজের সময়, অনেকে হজে যাচ্ছে, ঈদে এবার সরকারি ছুটি দশ দিন, তার মানে বাড়ি ঘরে গেলে আসলে এই তিন দিন করে মানে থাকতে গেলেও মানুষ লাগেজ নেয়।
জি হ্যাঁ জি হ্যাঁ জি।
এবার তো লাগেজ লাগবে আরো ভালো। লাগেজের কালেকশন আপনাদের কি কি ক্যাটাগরি আছে আমাদেরকে যদি বলতেন?
লাগেজ বলতে আমাদের নিউ মার্কেটে আমাদের সাগরিক হলো সবচেয়ে বেস্ট, কারণ আমাদের ফার্স্ট দোকান তো, সবচেয়ে বেস্ট কোয়ালিটি লাগেজ এখানে আছে।
আচ্ছা, মানে ইউনিক এক্সক্লুসিভ যা।
জি, এক্সক্লুসিভ যা হইতে পারে সব আছে আমাদের কাছে।
ওকে, লাগেজের বাজেট যদি কেউ করতে চায় ফাইবারের, কত টাকা থেকে ফাইবারের লাগেজ আপনাদের কাছে আছে?
জি হ্যাঁ, ফাইবারের ভিতরে সর্বনিম্ন আছে আমাদের পাঁচ হাজার টাকার ভিতরে।
পাঁচ হাজার টাকায় ফাইবার সর্বনিম্ন, আর সর্বোচ্চ যদি হিসাব করি,
জি জি, সর্বনিম্ন। সর্বোচ্চ আছে দশ হাজার, নয় হাজার, সাড়ে নয় হাজার।
একটু আমরা কিছু ব্র্যান্ড দেখাই দিতে চাই, কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে মার্কসম্যান, এছাড়া এই পাশে দেখতেছি সুইস, আচ্ছা ওকে, এখানে দেখেন লাগেজের ভেতরে কিন্তু হ্যান্ড ক্যারিয়ারের ভেতরে কিছু আছে, Beauty box.
হ্যাঁ হ্যাঁ, সুইচ আছে, ট্রাভেল কার আছে, ব্যাগ স্টাইল আছে। হুম, হ্যাঁ, এটা হচ্ছে বিউটি বক্স। জি, এই যে,
আচ্ছা দেখেন আপুমনিদের জন্য মনে হয় এই আইটেমটা, তাই তো?
হ্যাঁ, আমাদের ব্যাগের ভিতর লাগেজের ভিতরে ফাইবারের সবচেয়ে তিনটা বেস্ট কোয়ালিটি বর্তমানে আছে।
আচ্ছা
এর ভিতরে একটা আছে অর্নেট, আর হ্যাঁ আরেকটা আছে হচ্ছে আপনার ফ্যাশন, আর একটা আছে হলো ওমাস্কা, নতুন আসছে।
অর্নেট, আচ্ছা ফ্যাশন। আচ্ছা এইখানেও দেখেন নিচে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লাগেজ আছে।
এই যে এই যে এই যে ব্যাগ স্টাইল।
আচ্ছা যারা হচ্ছে বিদেশে যেতে চান, আপনারা কিন্তু অনেকেই জানেন যে বাইরের দেশগুলোতে যখন আমরা জার্নি করি তখন অনেক সময় এয়ারপোর্টে যদি ভালো মানের লাগেজ আপনার না থাকে, আপনার লাগেজটা ভাঙার সম্ভাবনা থাকে কিংবা লাগেজ থেকে মালপত্র চুরি হওয়ার সম্ভাবনা থাকে।
জি
সেই দিক বিবেচনা করে আপনাদের লাগেজের ক্যাটাগরিটা কেমন?
জি জি, আমাদের এখানে মানে এইগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট যেগুলো আছে প্রত্যেকটাই ওয়ারেন্টি সহ, এবং আপনার ওইটা লাফাইলেও ভাঙবে না, নষ্ট হবে না, উড়ায় ছুড়ায় মারে কিছুই হবে না এগুলো ইনশাল্লাহ, এরকম ওয়ারেন্টি।
হুম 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 ফেব্রিক লাগেজের ভিতরে কি কি কালেকশন আছে ফেব্রিক্স এর ভেতরে?
ফেব্রিক্স এর ভিতরে, জি, এই যে ফেব্রিক্স এর ভিতরে যেগুলো আছে, হ্যাঁ, ইকোলাক আছে, ডেনিয়েল আছে, প্রেসিডেন্ট আছে।
হুম আচ্ছা এখানে কত বাজেট থেকে কত বাজেট পর্যন্ত পাওয়া যাবে?
এটা সর্বনিম্ন আছে হলো আপনার তিন হাজার টাকা।
ওকে, আপনি কি প্রেসিডেন্টের ব্যাগও বিক্রি করেন অফিসিয়ালটা একবারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অফিসিয়াল লাগেজ সবই আছে। জি জি, জি প্রেসিডেন্টের।
প্রেসিডেন্টের দেখেন অনেকেই কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট খুঁজেন।
জি
দেখেন বাংলাদেশে প্রেসিডেন্টের অফিসিয়াল শোরুম খুবই কম, তবে অথেন্টিক প্রোডাক্ট যদি কিনতে চান আমরা কিন্তু বলে দিচ্ছি যে সাগরিকাতে আসলে কিন্তু আপনারা অফিসিয়াল প্রেসিডেন্টের ব্যাগ পাবেন।
হ্যাঁ,
এটা কি অফিসিয়াল প্রাইসই থাকবে একদম হান্ড্রেড টু হান্ড্রেড?
জি জি জি, একদম কোম্পানি থেকে যেটা দেওয়া, হ্যাঁ, অফিসিয়াল প্রাইস।
মানে অনেক দোকান তো আবার একটু বেশি হাঁকায়,
না না না, আমাদের একদম রিয়েল দাম যেটা, মডেল নাম্বার সহ।
মানে মডেল অনুযায়ী যদি নেটে সার্চ দেই দাম চলে আসবে।
জি জি জি, দাম চলে আসবে। জি, এরপরে স্কুল ব্যাগ আছে আমাদের,
আচ্ছা তো আমরা আরো একটু সামনে আগাই, আমরা একটু স্কুল ব্যাগ দেখাই। সাইড ব্যাগ, ব্যবসায়ী যারা আছেন মোবাইল ক্যারি করবেন, মানি ব্যাগ ক্যারি করবেন, টাকা পয়সা ক্যারি করবেন, হোন্ডার চাবি, এখানে এক্সক্লুসিভ কালেকশন।
হুন্ডার চাবি টাবি, ডকুমেন্টস।
ইভেন আমি পার্সোনালি ছোট্ট ক্যামেরা, তারপর মাইক্রোফোন সবকিছু নেওয়ার জন্য, ওয়ালেট নেওয়ার জন্য কিন্তু আমি এখান থেকে ব্যাগ সবসময় ইউজ করি। এমনকি একটা ব্যাগ কিনলে মোটামুটি দুই এক বছর চলে যায় অনায়াসে, কোনো বিষয় না। আচ্ছা স্কুল, স্কুলের জন্য কালেকশন দেখবো।
জি, এই যে এই যে স্কুলের
আচ্ছা কত বছরের বাচ্চা থেকে কত বছরের বাচ্চা পর্যন্ত ব্যাগের কোয়ালিটি কেমন?
একদম আপনার দুই তিন বছরের বাচ্চা থেকে কলেজ ভার্সিটি পর্যন্ত সবই আছে।
মানে একবারে পেলে নার্সারি থেকে শুরু করে কলেজ ভার্সিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লে নার্সারি থেকে। জি,
আচ্ছা এখানে এখানে কিন্তু ফাইবারের এখন খুব চলতেছে, কার্টুন সহকারে যে ব্যাগগুলো আছে দেখেন অসাধারণ। আর হিউজ কালেকশন ভাই, স্কুলের কালেকশন মানে বেশি চলে বেশি, কারণ নিউ মার্কেট আশেপাশে তো স্কুল কলেজ ভার্সিটি বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুল কলেজ স্কুল ব্যাগই বেশি চলে।
আচ্ছা এইখানেও দেখেন, মানে অনেকেই বাচ্চাদের জন্য ব্যাগ খোঁজেন কিংবা ইউনিভার্সিটিতে যাবেন, স্কুলে যাবেন, ভালো কোয়ালিটি প্রোডাক্ট বা স্কুল ব্যাগের যদি একটু ধারণা নেই কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে?
হ্যাঁ, স্কুল ব্যাগ ছোট বাচ্চাদের গুলা এক হাজার থেকে শুরু, পনেরোশো, ষোলোশো, আঠারোশো এরকম দামের আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো স্কুল ব্যাগ। আর এই যে এগুলো আছে হলো আপনার মেয়েদের ব্যাকপ্যাক, এই যে মেয়েদের ভার্সিটি মেয়েদের, হ্যাঁ এগুলো আছে, এগুলো আপনার পনেরোশো আঠারোশো বিভিন্ন রেঞ্জের আছে।
ওকে, ব্যাকপ্যাক, কম্প্যাক্ট ব্যাকপ্যাক যেগুলোর বলে। ওকে, আমি একটু সোজা করে যদি আপনাদেরকে বলি, আমরা এখন ঢাকা নিউ মার্কেটে আছি। নিউ মার্কেটে বাটার শোরুমটা কিন্তু অনেকেই চিনেন, সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের নিচে হচ্ছে বাটা। এই গোল চত্বরটা অনেকে চিনেন।
পুরো দোকানের একটা ভিডিও দিতে হবে।
ঠিক এই জায়গাটাতে ব্যাগের যেই পট্টিটা, ব্যাগ পট্টি, ব্যাগ পট্টিতে একদম শুরুর দোকান যেটা দুইশো চুরানব্বই নম্বর দোকানটা হচ্ছে সাগরিকা ট্রাভেলস। তো ভাই, শুধু কি ঢাকার লোকের কাছে দোকানে আসলে বিক্রি করেন, না ঢাকার বাইরেও প্রবাসেও থেকেও যদি বাচ্চার জন্য স্কুল ব্যাগ কি কাউকে দিতে চায়?
না না না, আমরা সারা বাংলাদেশ যেখান থেকে অর্ডার দেয় আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিই।
ধরেন কেউ বললো যে ভাই আমার ছোট ভাই ইউনিভার্সিটিতে যাবে, আমার পাঁচ সাতটা ব্যাগের ছবি পাঠান, দিবেন তো?
হ্যাঁ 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 অবশ্যই পাঠাইতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা তাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি পাঠাই দিব, উনি চয়েস করলে আমরা পাঠাই দিব।
হুম আচ্ছা, তো সেক্ষেত্রে কি অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাই দিব, সামান্য কিছু।
ওকে, তো ভিউয়ার্স আমরা তো আপনাকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখেন আমরা প্রস্তুতি নিচ্ছি আমরা নতুন একটা ভিডিও করার জন্য। সেখানে কিন্তু আমরা নতুন ব্র্যান্ড ফ্যাশনের কিন্তু কিছু চমৎকার লাগেজ দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কেবিন সাইজ, এমনকি হচ্ছে আপনার এয়ারপোর্ট সাইজ, সব ধরনের কাস্টম সাইজ সবকিছু অ্যাভেলেবেল আছে। এই কালেকশনগুলো একদম নতুন না?
একদম নতুন, একদম নতুন।
ওকে, তো এই চমৎকার চমৎকার আরো অনেক কালেকশন রয়েছে। পুরো টিম একটা কাজ করে আপনাদের এখানে। এখানে প্রচুর পরিমাণে কাস্টমার, এজন্য কিন্তু এই দোকানে স্টাফও অনেক, যার কারণে আপনি কিন্তু আসলে খুব সুন্দর একটা সার্ভিস পাবেন।
জি ইনশাল্লাহ,
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ।